বন্ধ করো সাউন্ডটা। প্রত্যেক প্রাণী তার নিজের ভালো মন্দ বুঝে। এই যে দেখেন অতিরিক্ত গরম হচ্ছে, অগ্নিতাপে সে এখান থেকে উঠে গেছে, তাকে বলতেও হয় নাই। এখানে মূলত একটা কুকুরকে কিছুদিন আগে আমি একটা পাউরুটি জাতীয় কিছু দিয়েছিলাম। তো এই কুকুরটা আমাদের আশেপাশেই থাকতো। তো পরবর্তীতে কুকুরটা আমাদের মানে এখানে পাহারা দেয়। এখন শীতকাল, আমাদের এদিকে প্রচণ্ড ঠান্ডা। তো ও যে পাহারা দেয়, ওর সঙ্গে আবার একটা ওর প্রেমিক আসছে, ওই যে দেখেন অল টাইম এর সঙ্গে ঘুরে। এখন ও আমাদের নিয়ন্ত্রণে চলে আসছে, এখন আমাদের সামনে মাথা নত করে থাকে, মানে প্রভুত্ব যেটা আর কি। ওর মধ্যে তো আর আসলে আল্লাহ পাক ওর আমল নামার বিচার নেবে না, কারে প্রভু মানে এটা বিষয় না ওর। কিন্তু আসলে প্রত্যেকটা সৃষ্টি আল্লাহকে প্রভু হিসেবে মানে, ওই রুহুর জগৎ থেকে হয়তো। তো এইখানে আছে, ওরা এখানে আগুন তাপে, মানে আমরা আগুন একটু শীতের কারণে যদি আগুন জ্বালাই, তারা মনে করেন একটু ফাঁক পাইলে আমরা যদি একটু সাইডে যাই, ওই ধারে কাছে বসবে। তা আমি দেখলাম যে এই আগুনটা লাগানোর পর সে ওইখান থেকে নড়তেছে কিনা, তো সে নড়ছে, সেও নিরাপদে আছে। এটা প্রাণীগুলোর মধ্যে একটা অন্যরকম কম্বিনেশন। দেখেন কে এই, এখন যদি আমি তাকে কমান্ড করি যে ধরো, সে কিন্তু ঘেউ ঘেউ করবে, তো ধর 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 ধর। এ আবার মানে আমরা যদি ওর সঙ্গে সঙ্গে যাই ভাই, এমন ঘেউ ঘেউ করবে মনে হয় ও বীর, বিশাল মহাবীর। মানে আপনি যত দূর যাবেন ও তত দূর যাবে, আবার পালায় চলে আসবে। বেটা এমন বদমাস, সাহস একটু কমের, বেটা না বেটি এটা। তো তারপরে সে চালাক আছে, যাতে মাতাল তালে ঠিক। এই যে এখানে যাবে, এটা ভ্যাকসিন দেওয়া আছে অবশ্য, আরামও বুঝে। দেখেন সে কেমন একটা বশ্যতা স্বীকার করতেছে, সে বশ্যতা স্বীকার করে নিছে। তাকে আমি লাথাইলেও সে যাইতে চাবে না। দেখেন একটু খাওয়াইছি তাই, সর সর না, তাও সরে না। সে বুঝে, অনেক কিছু বুঝে। এই যে আমি জাস্ট ওকে অবজ্ঞা না, এমনিতে আর কি ইয়ে করলাম। আর ওর প্রেমিক ওইখানে ব্যায়াম করতে ব্যস্ত আছে। কে হ্যাঁ, ও এত একটু কম কথা শুনে।